Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো জিম হয়ে গেছে, বসে আছি আমি আর অর্পিতা, এক্ষুনি বেরোবো জিম থেকে। তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করি আর তোমাদের সাথে একটু শেয়ার করি। জিম চলাকালীন তো আর ক্যামেরাটা অন করতে পারি না, তখন সবাই এক্সারসাইজ করে। তাই এখন শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করি আর তোমার সাথে শেয়ার করলাম। তো বাড়িতে আসার পর সমস্ত কাজবাজ একটু কমপ্লিট করেছি। করার পর এখানে মেয়েকে ভাত খেতে দিয়েছি, আমিও ভাত খাচ্ছি। এদিকে হাজব্যান্ডের তো শরীর খারাপ, আর আমার গলায় এত ব্যথা আমি কিচ্ছু খেতে পাচ্ছি না। ব্যাস ভাতটা মুখে দিয়ে গিলবো যে মনে হচ্ছে যেন ভেতর থেকে কাটা নামছে, এরকম একটা ব্যাপার। তো কাজবাজ সমস্ত হয়ে গেছে। আজকে একটু যাবো হচ্ছে মেয়েকে নিয়ে তোমার নাচের নতুন ক্লাসে, মানে নাচের ক্লাসে অ্যাডমিশন করা। তো দেখা যাক কতটা কী করাতে পারি না পারি। সেটা হচ্ছে সে নাগের বাজারে। চলো এসে কথা বলছি।
চলে এসেছি এই যে মেয়ের অ্যাডমিশন করাতে নাচের, এটাই তো, হ্যাঁ এই তো কালাকার, হ্যাঁ চলো। তো মেয়েকে তো নাচের অ্যাডমিশন করানোর জন্য গেছিলাম, কিন্তু ওখানে অ্যাডমিশন করালাম না, জাস্ট টাইমিংটা শুনে আসলাম, ফর্ম নিয়ে আসলাম, বাড়িতে বসে আলোচনা করে তারপর ঠিকঠাক করবো। সেই নাগের বাজার অনেকটাই দূর। তো এখন আসার সময় বৌদির বাড়িতে আসছি, আর বৌদি আমাকে দিন দিন লোভ ধরিয়ে দিচ্ছে। স্কুল যাওয়ার সময় বৌদি আমাকে ডাকে, এখনও দেখো গেছি এসছি, কিছু না কিছু খাবার আমাকে দিয়ে দেবে। এখন কি রান্না করছে কি জানি, পিয়া রান্না করছে, বলছে তারা নিয়ে যা। আর আমিও ব্যাস বসে পড়েছি দেখো নিয়ে যাওয়ার জন্য।
কালো প্লাস্টিক এখানে আছে তো। কি হয়েছে?
আমি কিন্তু ভিডিওতে বলেছি তোমার রান্না আমার খেতে ভালো লাগে, শুনেছো?
আমি দেখেছি চারটা মাছ ভাজা, যখনই যাই স্কুলে তখনই বৌদি দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখনো বললাম।
ও
হ্যাঁ, তো এই যে মেয়ে, ও এখন বলছে মেয়ে কুড়ে হয়ে যাচ্ছে দিন দিন বাড়িতে বসে বসে, পাক্কা 2 মাস হয়ে গেল নাচের ক্লাস বন্ধ। তা দেখা যাক ভর্তি করে দেবো। কিন্তু কি বলতো, শনি রবিবার আর সোম মঙ্গলবার করায়, সোম মঙ্গলবার বিকেলে। আরে সাবাস সাবাস দাও, অল্প অল্প, না না অল্প করে দেবা।
এতগুলো না,
এই দেখো আমি কাঁঠালের বীজ ভালোবাসি, বৌদি দেখো রেডি করেই রেখেছে, শেষ হয়ে গেছে জানো।
আমি কালকে শুনেছি।
আমার সব থেকে কাছের ভিউয়ার্স, এই যে আমার ব্লগের খুঁটি নাটি কোথায় আছে সব জানে। কালকের ব্লগে বলেছি না, কালকের ব্লগে না পরশু দিনের ব্লগে, পরশু দিনের ব্লগে বলেছিলাম কাঁঠালের বীজ এই শেষ হলো, বৌদি আজকে এসেছি কাঁঠালের বীজ রেডি করে রেখেছে আমাকে দেওয়ার জন্য।
8টা বাজলেই আমি দেখি, জানি 8টার পরে ছাড়ে। পরশু দিন
আর আমার মা বলে তুই কলকাতায় থেকে এত কাঁঠালের বীজ কোথায় পাইলাম, যে পিয়ার মা দেয়। তো এখন দেখা যাক, শনিবার মেয়ের হচ্ছে মাঝে মধ্যে স্কুল থাকে, রবিবার ড্রয়িং থাকে, সেটা হচ্ছে সকালে 10:30 থেকে নাচ, বিকেল হচ্ছে 4:30 থেকে হচ্ছে সোম মঙ্গলবার, আবার সুইমিং থাকে। ভীষণ মানে বিচ্ছিরি টাইমিং, দেখা যাক কতটা কি করা যায়, ম্যানেজ করা যায়, তারপর অ্যাডমিশন করিয়ে দেবো। আর এখন হচ্ছে যাব, কাজ বাজ তো কিছু হয়নি, শুধু রান্না হয়েছে। আর আজকে হেমাদের বাড়িতেও যাবো, হেমাদের বাড়িতে আজকে ইয়ে আছে, বল সেই কি কি শ্রাবণ মাসের উদযাপন করে না, শিব ফুল দিয়ে সাজায়, ওটা ওখানেও যাব, তোমার সাথে শেয়ার করবো কেমন? তো চলো বৌদি আমাকে খাবারটা দিক, বাড়ি যাই। আর হাজব্যান্ড হচ্ছে বাড়িতে আছে, ওর জ্বর এসছে, শুয়ে আছে। চলো টাটা। এ দেখো পিয়ার মা দিয়েছে হচ্ছে চিলি চিকেন, তো এই যে চিলি চিকেন দিয়েছে। আর আমি রান্না করেছি আজকে ডিমের ঝোল, পুঁইশাকের চচ্চড়ি আর সর্ষে পটল আর ভাত। সকালবেলা হাজব্যান্ড আর মেয়ে ঘি আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে। আমি এইটুকু কাজ সেরে গেছি মেয়েকে নাচের অ্যাডমিশন মানে নাচের ওখানে। এখন গ্যাস মুছবো, কড়াই মাজবো, ঘর মুছবো, মেয়ে স্নান হয়ে গেছে। আর 1টা বাজে, কখন কি করবো জানি না। খাবি চিলি চিকেন খাবি? হ্যাঁ দেবো, নে খা, ওখানে নিয়ে খা,
বাটিতে দাও, একটা বাটিতে দাও।
ধর। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 4:22। ভেবেছিলাম 3টের সময় যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরটা ঢুকে একটুখানি, না না অতটাও না, তুমি ওই গলি দিয়ে আর একটু মানে অনিতা টাওয়ার গুলো হয়েছে না, অনিতা বড় বড় ফ্ল্যাট গুলো, অতটাও যেতে হবে না, আগে পাশে আগের গলিতে। বাবা, তো এই যে মেয়ে, তো অনেকটাই দেরি হয়ে গেল, 4:30 বাজতে চললো। তো মেঘ করে এসছে। চলো ভাবলাম পুজো বাড়িতে শাড়ি পরেই যাই, সবাই চলেও গেছে, আমাকে ফোন করছে। আর রাস্তায় যা কাদা জল, ইস রে। চলো ওখানে গিয়ে তোমার সাথে শেয়ার করছি। আমি এসে ঢুকেছি আর পুজো শেষ। যা যা একটুখানি জাস্ট দেখলাম,
তোর আগে কত 2-3 সেকেন্ড আগেই বোধহয় আমি জাস্ট
তোর নাম লেখা আছে? হ্যাঁ,
ঢুকেছিস?
ঢুকলাম।
লকেটটা।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে আমাদের রিক্সার জন্য যদি না দাঁড়াতাম তাহলে হয়ে যেত।
জোর 10 সেকেন্ড হবে। আমি আবার মিষ্টি কিনতে দাঁড়ালাম ওই
তুই কতক্ষণ দাঁড়াবি?
আমারও আছে
দোকানটায়, অনেকটা টাইম নিলাম, নাহলে আটকে চলে।
আমারও।
মানে একদম
কোন দোকান থেকে মিষ্টি? আমি তো এদিক দিয়ে এসেছি, এর জন্য দেখিনি।
তোরটা বুলবুল, আমারটা হচ্ছে
এবার ওখানে আবার একটু দাঁড়িয়েছি। এবার ওই বুড়ো দাদুকে বলছি অনলাইন হবে?
তো যাই হোক একটুখানি দর্শন করলাম, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এক্ষুনি পুজো শেষ হলো তো, তো এই যে বসে আছি, এখানে সিঁদুর পরানো হচ্ছে।
দিদি বলবে এটা আমার নামে।
এই হেমা, তিনবারই যেতে হবে?
চলো।
না, আমাকে একবারই দাও, আমার তো অলরেডি মাথায় আছে।
না, জানি না যেটা সেটা জিজ্ঞেস করছি।
What's that?
Bihari, সব বিহারি বিহারি লাগছে, বিহারি বিহারি বিহারি।
বিহারি বিহারি লাগবে না?
बोले जो कोयल
আজকে মাকে বলবে কি কই বিহারি, কোন একটা বিহারি বউ এসছে।
One shot, please. One shot, please. One shot. गरम है, गरम है। गरम है, गरम है, गरम।
দাঁড়াও আমি তোমাকে দিয়ে দিই একটু।
চল আমার একটা ফটো তুলি এরকম
চাটা পড়ে গেছে
হ্যাঁ
ভাবে।
কোটে গরম টেঙ্গে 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 টেঙ্গে।
চল আসো।
গোলটা টাচ করে দে, গোলটা।
मुझे फर्क नहीं पड़ता कि जमाना क्या कहता है।
ওইটা নিচে, হ্যাঁ নিচে।
ओ देखो पेपर जियाना।
হ্যাঁ তুমি কিন্তু এই সিঁদুর প্রথম পড়ালা, এর আগে পড়েছিস?
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে আমি প্রথম পড়লাম।
হ্যাঁ, তুমি আসোনি বা।
অ্যাকচুয়াল আমরা অর্ধেক অর্ধেক পুজো থেকে চলে
আমি
হ্যাঁ
যেতাম না, দেরি হয়ে যেত বলে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই, হ্যাঁ পুজো শেষ না হলে চলে যেতাম তো, দেরি হতো না আগে।
এটা তো পুজো শেষ হলেই পরে।
সেটাই সেটাই। তো দেখ আমি এই প্রথমে এই সিঁদুর পরলাম। ও মারামারি লাগছে, বিহারি লাগছে।
আমার ফোনের সেটিংটা ভালো লাগছে না, ভালো লাগে, সুন্দর লাগে।
ও আমার নামে অনেক বাজে কথা।
হেমা আমাদের গিফট দিচ্ছে। সিঙ্গার সিঙ্গার
দেখি দেখি না, দেখি না, দেখি
এই যে আমার এই ক্লিপ।
সিঙ্গার।
না।
আমার বাবারকে ব্লগ বানাবে না? বাবার ব্লগ বানাবে তুমি?
কোন বাবা সাজানো হয়নি, ওই লোকজন ছিল না।
আমার ভোলে বাবাকে সাজিয়েছে, একটা ব্লগ বানিয়ে হয়ে গেছে, বানা বলবে তো।
চিরুনি, যেটা আমার খুব কাজ।
এ বাবা দেখে দেখে।
চিরুনি।
আচ্ছা কি কি দিয়েছে দেখো হেমা, সিঙ্গার দিয়েছে আমার মেয়ে বেকার।
ও এখনই খুলে দিচ্ছে।
আলতা, এটা কি?
ঠিক আছে, আমি খুলে দেখে নিই।
আলতা।
হ্যাঁ, চুড়ির সাইজ দেখে নাও, চুড়ি আর ইয়ে তাহলে আমি সাইজ দিয়ে দেবো।
সিঁদুর, সিঁদুর।
আচ্ছা ও চুড়ির সাইজ অ্যাভেলেবেল আছে?
এটা কি? Nail polish.
ছোট বড় আমি 2, 6, 4, 8 ওরকম নিয়ে এসেছি,
আচ্ছা
Powder, powder, powder,
আমি নিয়ে এসেছি। চুড়ি দেখে নাও
সবুজ নেল পালিশ,
এই তো পাউডার, পাউডার।
ও নেল পালিশ সবার এক কালার, ভালো হয়েছে।
হ্যাঁ
সবাই দুই।
এটা কি?
তেল বাহ।
যাবে ক্রিম, cream,
এখনই খুলেছি, এখনই খেলা খেলা বাটি মনে হয়, এখনই খুলে দেখছি।
গুলাবাড়ি। আরে দেখ মেয়ে খুলছে।
ice cream, ice cream, ice cream, ice. ও মা দেখো না, আমি প্যাক করেছি।
না, ও চুড়িটা দেখতে বললো না, ওই জন্য আরো
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক।
এটা হচ্ছে টিপ।
সে প্রথমবার একবার পেয়েছিলাম।
এটা কি?
এটা কি?
এটা কুমকুম আর হালদি
এটা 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 কুমকুম আর হালদি।
ও আচ্ছা
আচ্ছা, এটা কি করবো?
এমনি আমি দিয়েছি।
আমার
এবার চুড়ির পালা।
চুড়ি বা পাপি এরকম চুড়ি নেবে কি কাঁচের চুড়ি নেবে দেখে নাও।
কাঁচা চুড়ি বলতে এটাই ভালো
এরকম টাইপের নেবে?
কাচের চুড়ি নেবো না
লাগছে।
এটা গার্ডার।
মোটা চুড়ি?
এটা কাঁচা, সবই কাঁচের আছে, এর বালাও আছে,
তেল
এই তাছাড়া আমার
চুড়ি আছে।
দেয়নি তো?
এই সাইজটা হবে না।
হবে না? না অন্য অন্য
না তুমি দেখি,
এই আমার এটা ঠিক আছে তো বল।
ঠিক আছে, দাঁড়াও
তুমি নিয়ে আসো দেখি।
দেখ না, এই না বড় লাগছে।
বাকি তো আছে না।
বড় তোর হাতে বড়।
এই হেমা বড় লাগছে,
কাচের চুড়ি পরতে আমার খুব ভালো লাগে, কিন্তু এই
এই না,
কিন্তু এই জিনিসই আর না।
সাইজটা হবে না আমার হাতে।
মেহেন্দি। মা, এডিটিংটা কেমন
যাও যাও যাও।
কি চুড়ি?
হয়েছে?
এই দেখো তুমি সাইজ দেখো তো, দেখো সাইজ দেখো, সাইজের এসে
হ্যাঁ এই চুড়িটা সুন্দর আছে, এই চুড়িটা সুন্দর, এই চুড়িটা বড়ই হবে। এই দেখো চুড়ি পরে নিয়েছি, শ্রাবণ মাস, একই রকম সেম সেম।
ঠিক আছে রে, বুঝলি কি করে?
আগের চুড়ির সাইজটা আমার হবে না, ছোট। তো এই দেখো দু হাতে দুটো পরে নিয়েছি। আমার কাচের চুড়ি পরতে খুব ভালো লাগে, কিন্তু ঝনঝন ঝনঝন আওয়াজটা ভালো লাগে না। রাতে শোয়ার সময় নিজের চুড়ির আওয়াজেই নিজে মানে বিরক্ত।
আমি ভাবছিলাম যে দুয়াতে ছোট ছোট করে চুড়ি এমনি পরে থাকবো।
না আমি পরবো, আমি কালকে পরবো, কালকে যেহেতু সোমবার, হাতে আমি শ্রাবণ মাসে প্রথম সোমবারটা করবো, সেটা কালকে তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে?
মা, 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 এই দেখো।
কালকেই পরবো।
প্রেমানন্দ মহারাজ।
হিসেব মতো বাঙালিদের কালকের থেকে শ্রাবণ মাস, সোমবার, প্রথম সোমবার কাল থেকে,
আর এরা কবে থেকে স্টার্ট হয়েছে বলতো? গুরু পূর্ণিমা।
গুরু পূর্ণিমা থেকে এদের শুরু।
এদের গুরু পূর্ণিমা থেকে
কিন্তু আমাদের বাঙালিরা এইটাই মানছে,
না, কালকেই আমাদের ফার্স্ট সোমবার।
কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে কালকেই ফার্স্ট সোমবার, কিন্তু আমাদের বাঙালিরা অনেকে ওই ওই সোমবারই মানছে, এই সোমবারই মানছে, কিন্তু আমি কাল থেকে করব।
হ্যাঁ, কালকের থেকে। বাবা আমার
তো এই হচ্ছে ভোলে বাবা, এই দেখো। তো এবার হচ্ছে ছোট করে সাজানো হয়েছে, প্রত্যেকবার এই বড় বড় করে সাজানো হয়, খুব সুন্দর না বল? এবার ছোট করে সাজানো, হ্যাঁ এক একবার এক এক রকম সিঙ্গার করে সাজায়, সেইটাই।
ওরে এক একবার এক একটা সিঙ্গার করে না, আমরা তো বলতে পারবো না সে কি।
তখন বসে বসে ল্যাদ খাচ্ছিলাম, ঘুম ধরে যাচ্ছিল। এখন বাজে হচ্ছে কটা বাজে রে?
7টা।
7টা বাজে। এখন বাড়ি যাবো। তো হেমা বললো প্রসাদ খেয়ে যাও, তো এখন একটু প্রসাদ খাবো, তারপর বাড়ি চলে যাবো। আমি আর রুম্মা তো পুরো শুয়েই পড়েছিলাম। তো পুজো এবার খুব তাড়াতাড়ি হয়ে গেছে, মানে সিঁদুরটা, এই সিঁদুরটা দেখা যাচ্ছে না তো কেমন লাগছে মুখটা, দেখ দেখ মুখটা কেমন লাগছে না, আমার তো পুরো ফাঁকা ফাঁকা লাগছে।
দেখি
বিহারি হয়ে গেছে।
হ্যাঁ এই জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা লাল থাকে তো, সেখানে অরেঞ্জ হয়েছে, ফাঁকা ফাঁকা লাগছে।
কই?
तू तो खाना ही नहीं खाती है।
তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, এখন বাজে হচ্ছে 8:30। আমার রাতে ডিনার কমপ্লিট, মেয়েও আর কিছু খাবে না, মেয়ে এখানে পড়ছে। আর হাজবেন্ডের যা ভাত আছে ওর হয়ে যাবে, ডিমের ঝোল আছে, পুঁইশাকের চচ্চড়ি আছে। শরীরটা একদম ভালো না হাজবেন্ডের, শুধু মানে এখন একটু বেরোলো একটু দরকারে তাই। আর আমার কাছে এই শুধু তো পড়ি না, আমার কাছে যেন কেমন কেমন লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে, কেমন লাগছে একটা যেন। তো ব্যাস অনেক কিছু গিফটও পেয়েছি, এই যে বটুয়াটা দিয়েছে হেমা, ওর মধ্যে অনেক কিছু আছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেয়ের নাচের ডিসিশন এখনও নিতে পারিনি, টাইমিংটা সেট করার চেষ্টা করছি, কবে কি হয়, সবাইকে ফোন করছি, ড্রয়িং টিচারকে ফোন করা হচ্ছে, সব কিছু। কে লোক এসেছিলো, এর জন্য কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। তো এই যে ক্যারাম বোর্ড, আমার মেয়ের বার্থডের গিফট অলরেডি 2-3টে চলে এসছে, ঠিক আছে। বার্থডের গিফট দিয়ে গেল জেঠিমা, সেই জেঠিমা, সামনে বাড়ির জেঠিমা। তো এই যে মেয়ে তো ভীষণ খুশি গিফটটা পেয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিই। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। টাটা।